মিনাখাঁর গর্ব আকতারুল জামান। ছোট থেকে স্বপ্ন ছিল ভারত মায়ের সেবা করবে, আর সেই স্বপ্নকে সার্থক করে বাড়িতে ফিরলেন আকতারুল জামান। এলাকায় খুশির ঢল, কেউ বা ফুল দিয়ে কেউ বা মালা দিয়ে তাকে বরণ করে নেয়। এদিন বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয় থেকে বাইক র্যালির মধ্য দিয়ে তাকে বাড়িতে আনা হয়। মিনাখাঁর কাদিয়াটি এলাকার ছেলে আক্তারুল চাষি পরিবারের ছেলে হয়ে সেখান থেকেই সেনাবাহিনীতে যোগদান। গর্বে আত্মহারা পরিবারের সদস্য এবং এলাকাবাসীরা। একেবারে ফৌজি কায়দায় নিজের পিতামাতাকে স্যালুট জানিয়ে নিজের ক্যাপ পরিয়ে নিজের সাফল্যকে উৎসর্গ করে দেয়। এদিন বাংলার সংবাদ 24-এর মুখোমুখি হয়ে কি জানালেন আক্তারুল, বিস্তারিত শুনুন।
খুবই ভালো লাগছে, সবাই অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালো লাগছে। আর সবাইকে আমি এটাই বলবো যে যত আমাদের ইয়াং জেনারেশন আছে ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছে, তো বলবো খারাপের দিকে না গিয়ে যদি দেশের জন্য কিছু করা যায়, কারণ এই খালি ইয়াং বয়সটাই থাকে যে দেশের জন্য কিছু করার জন্য, সেই সময়টা খারাপ কাজে অপচয় না করে ভারত মায়ের যদি সেবা করতে চায় তাহলে সেটা খুবই ভালো হয়। আর ইয়াং জেনারেশনদের আমি বলবো যে চাকরি পাওয়া বা ভারত সরকারের হয়ে কাজ করা বা ভারতীয় সেনায় কাজ করা এমন কোনো কঠিন ব্যাপার নয়, শুধু নিজের প্রতি বিশ্বাস আর পরিশ্রম করলে আর পারিবারিক যদি সাপোর্ট থাকে অবশ্যই সে সাকসেস হবে।
আজকে গ্রামের মানুষ সহ এলাকার মানুষের ভালোবাসা সহকারে বাড়ি ফিরলে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা কোনো মানে এটা আশা ছিল না যে এত কিছু হবে। সবাইকে অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার পরিবারকে অনেক ধন্যবাদ, তারা এই বৃষ্টির সময় এত কিছু করে আমার জন্য করেছে, আমি খুবই খুশি। এটা মানে আমার ভাবতেই পারিনি যে এত কিছু হবে, তো আমি খুবই খুশি।
মিনাখাঁ মতো এলাকায় কিন্তু সেন্ট্রাল ফোর্স বা এমন দেখা যায় না।
হ্যাঁ, সেটা আমি প্রথমে বললাম যে আমাদের এই এলাকার দিকে মানে ওইদিকে কোনো মানে যেতেই চায় না, অ্যাকচুয়ালি মাথায় আনতেই চায় না। এরা ছোটোর থেকেই এদেরকে কাজের প্রেশার দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আমি বলবো যে তাদেরকে কাজের প্রেশার না দিয়ে যদি তাদেরকে একটু স্বাধীনভাবে বাঁচতে দেওয়া যায়, একটু পড়াশোনা করতে দেওয়া যায়, তাদের স্বাধীনভাবে যদি বাঁচতে দেওয়া যায় তো তারা আশা করি ভালো কিছু করতে পারবে।
দেশবাসী তথা মিনাখাবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
একটাই বার্তা যে যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে বেশি প্রেশার না দিয়ে তাদেরকে অন্তত 20, 21, 22 বছর অবধি তাদেরকে একটু স্বাধীনতা দেওয়ার দরকার। কারণ এই সময়টা থাকে যে মানে ইয়াং জেনারেশন, এই যৌবনকালটাতেই তারা ভারত সেবা করতে পারবে। আর এই সময়টাই মানে একটা জোশ থাকে কিছু করার, তো সেটা যদি তারা সঠিক জায়গায় কাজে লাগাতে পারে তো অবশ্যই সাকসেস হবে।
যদি একটু বলেন যে আপনি কোথায় ডিউটিতে ছিলেন এবং
হ্যাঁ, আমি রিসেন্টলি ছিলাম রাজস্থানে ছিলাম, জয়সলমীর পাকিস্তান বর্ডারের কাছে। 6 মাস পর বাড়ি আসলাম। ট্রেনিং অনেক হার্ড ট্রেনিংয়ের ভিতর দিয়ে আমি কমান্ডো কোর্স করেও এসেছি, CISF commando course, যাতে আমার সিলেকশন হয়েছিল। আর এখন আমি আপাতত 2 সপ্তাহ ছুটিতে আসলাম, তারপর আমাকে আবার জয়েন করতে হবে,
কোথায় জয়েন করবেন?
রাজস্থানেই জয়েন করতে হবে আপাতত। এখন ওখানে 4 মাস চলবে, তারপরে অন্য কোর্স হবে, কমান্ডো কোর্সটা শেষ হবে।
আমার ছেলে প্রথম থেকেই যখন লেখাপড়া করতো, ও প্রায় বলতো যে আমি পুলিশে চাকরি করব, এবং সে অভিজ্ঞতা নিয়ে খুব সুন্দরভাবে পড়াশুনো করে সে ওর জায়গায় পৌঁছেছে। আমরা সব সহযোগিতা করেছি, আমরা সবাই সংসারে একসাথেই, সব ছেলে মেয়ে একসাথেই আছি, সবাই প্রচেষ্টায় ওর সফল হয়েছে। এবং একদম আজকের দিনে যে আনন্দটা, সে আনন্দ আর রাখা যাচ্ছে না, চোখে জল আসছে আনন্দের জন্য।
কেমন লাগছে আজকের দিনে?
এইটাই হচ্ছে। ধন্যবাদ।
আপনার খুশি?
খুশি, খুব খুশি, এবং গ্রামবাসীও খুশি, এবং আমার পুরো ফ্যামিলিও খুশি।
আপনার নাম?
মোহাম্মদ জিন্নাত মোল্লা।
সত্যি বলতে আজকে দিনটা জীবনের সেরা দিন হয়ে থাকবে। আজকে গর্বে আমাদের বুক ফেটে যাচ্ছে, আনন্দে বুক ফেটে যাচ্ছে যে আমার ভাই দেশের হয়ে কাজ করতে পারছে, দেশের একজন সৈনিক হয়েছেন। তার ছোটোবেলার থেকেই স্বপ্ন ছিল সে দেশ রক্ষার কাজ করবে। তার সাফল্যর পিছনে তার অনেক পরিশ্রম আছে। যেভাবে সে পরিশ্রম করেছে এবং যেভাবে সে সাফল্য হয়েছে, আমরাও তাকে মন থেকে সাপোর্ট করেছি এবং তার মনের জোশ ছিল আমি একদিন দেশের রক্ষক হয়ে দেখাবো, এবং সে সেটা হয়েছে। তাই আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে সবাই তার অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক গ্রামবাসীরা তাকে অভিনন্দন জানিয়েছে, আপনারা দেখেছেন, আরও অনেকেই জানিয়েছে। এগুলো আমি
আপনার নাম?
আমার নাম আলমগীর মোল্লা।
নিজেকে তো অনেক ভালো লাগছে, ফ্যামিলিতেও সবাই হ্যাপি। তা বলছি, ভাইয়ের অনেক স্বপ্ন ছিল, গত 2021 থেকে আজ 2025, 3-4 বছর পর ভাই চাকরিটা পেলো, বিশাল খুশি।
খুবই ভালো লাগছে, কারণ আমাদের গ্রাম অঞ্চল থেকে তো কেউ আর্মির জন্য স্বপ্ন দেখে না। আমার ভাই ছোটোবেলায় আর্মির স্বপ্ন দেখেছিল, আমাদের বলতো ভাই আমি আর্মি হব। আমরা সব ভাই ভাই, আমাদের জয়েন্ট ফ্যামিলি সবাই মিলে সাপোর্ট করে আমার ভাই সত্যি খুব কষ্ট করে নিজে পরিশ্রম করে জীবনের সঙ্গে যুদ্ধ করে ভাই আজকে সফল করে দেখিয়েছে। খুব খুশি আজকে, খুশিতে মানে খুশির চোখের জল আসছে, এত খুশি আমরা গ্রামবাসী সবাই খুশি যে আমার ভাই আজকে একটা সেনাতে ভারত মায়ের সেবা করতে সে আজকে চাকরিটা পেয়েছে বা সফল হয়ে দেখিয়েছে, খুবই খুশি আমি। জিয়ারুল মোল্লা।